জায়গা ইয়ান হল যে 6.5 ঘন্টা 13 শতক জায়গা, আর টোটাল হল যে 18 শতক বা 9 ঘন্টা জায়গা।
ফটিকছড়ির ভূজপুরে এক প্রবাসীর জায়গা দখলের অভিযোগ উঠেছে দুই ব্যক্তির বিরুদ্ধে। এ বিষয়ে ভুক্তভোগী প্রবাসী দিদারুল আলম অভিযুক্ত দুই ব্যক্তির বিরুদ্ধে গতকাল রাতে ভূজপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। 28 নভেম্বর দুপুরে এক সংবাদ সম্মেলনে ভুক্তভোগী প্রবাসী দিদারুল আলম অভিযোগ করে বলেন,
আঁর নাম হল হাফেজ মোহাম্মদ দিদারুল আলম। আমি একজন সৌদি আরব প্রবাসী। দীর্ঘ 32 বছর যাবত আমি প্রবাসত থাকি। আর এই প্রবাস জীবনের কষ্ট অর্জিত অর্জন দিয়ে পৃথক দুইজন দলিল মূলে, একখান হচ্ছে 2006 আর একখান 2010, এই দুই দলিল মূলে আমি 18 শতক জায়গা খরিদ করছি। জায়গার তফসিল হচ্ছে জেলা চট্টগ্রাম, থানা ভূজপুর, মৌজা পূর্ব ভূজপুর, বিএস খতিয়ান নম্বর তার নামদারি খতিয়ান 2432, বিএস দাগ নম্বর 2948, 2949। উক্ত দাগের আন্দরে 18 শতক জমি আই এক স্থানীয় একজন মুরব্বী খালামিয়া তো নাই খরিদ করছি। খালামিয়াতুন 14 শতক এবং খালামিয়ার হওয়া নুরুল হকতুন 4 শতক, মোট 18 শতক জমি আই খরিদ করছি। খরিদ করানোর ফরত নাই ভোগ দখলে আসি। 2013 সালের মধ্যে আমি বাউন্ডারি ওয়াল দিয়ে, বাউন্ডারি ওয়ালত ইয়াগা নাই অনারা দেখেন, এটা বাউন্ডারি ওয়াল আছে। তো এই 2018-র মধ্যে হিয়াকো রামগড় আঞ্চলিক মহাসড়ক দি খরচ করছি আর জায়গার মধ্যখান দিয়ে। এই দুনো দাগে 66 শতক জায়গা। এটা বর্তমান খরিদে মালিক বিয়াকুন, মূল মালিক হলে বেশি ফেলেই। মূল মালিক হলে খালামিয়ে, তার ভাই, তার বোন হলে। জায়গার টাইটেল যথাযথভাবে ঠিক আছে। এখন 2018-র মধ্যে যখন আঞ্চলিক মহাসড়কের মধ্যে জায়গার মধ্যভাগ দিয়ে রেখে আর জায়গা দুই ভাগে বিভক্ত গিয়ে এক সাইডে জায়গা হচ্ছে যে রাস্তার অর্থাৎ আঞ্চলিক মহাসড়কের পশ্চিম পাশে 38 ফুট বাই 5 জিয়ান আছে, অর্থাৎ ব্যাস হচ্ছে 26 ফুট 2 ইঞ্চি। আর অবশিষ্ট জায়গা আনার রাস্তার ফুটকুলি হচ্ছে আঞ্চলিক মহাসড়কের ঘুরে। এখন আঞ্চলিক মহাসড়ক অনর পরে দিয়ে যারা এই জায়গার অংশীদার তারা এখন জায়গাটা ডেভেলপ করে, কেউ ঘর করে, কেউ বিল্ডিং বাঁধে। এ সময় মধ্যে আমি বিদেশত আসছিলাম, থাকা অবস্থার মধ্যে আই আর বাচ্চা আছে গো ইউনিভার্সিটি পড়ুয়া, এবারে আমি দায়িত্ব দিই যে স্থানীয় আর আত্মীয় স্বজন লই আর জায়গা আনোর কি ডেভেলপ করি ফেললে। যে মাত্র আই রাস্তার পূর্ব পাশে আর জায়গার মধ্যে পূর্ব দখলীয় এবং সৌদি মোতাবেক জায়গার মধ্যে আই খাস আরম্ভ করছি। বেশ করে এই অবস্থার মধ্যে ফয়জুল্লাহ কুসুম এবং সাব্বির আহমদ ইতারা উগ্র গ্যাং লইয়ে সন্ত্রাসী ইয়ারে এই সময়ের মধ্যে স্থানীয় সন্ত্রাসী সেকান্দর এবং মান্নান, খসাই মান্নান বলি, ইতারা দুজন পলাতক। ইন হচ্ছে গত বছরের ঘটনা। এই অবস্থার মধ্যে আঁই তারার মুখোমুখি নইয়েরে, যেহেতু তারা আঁর জাগা দখলে এসছি, দখল করি আঁরে হাজ করতে না দেয়, তারা জাগা দাবি করের। তো আঁই তো জানি ইয়ান আঁর জাগা দখল আমল আছে, আগেত্তুন আঁর বাউন্ডারি আছে, সব কিছু আঁর। এই অবস্থার মধ্যে আঁই নিরুপায় অইয়েরে এক্কান 145 মামলা রুজু করছি সহকারী ম্যাজিস্ট্রেট আদালতের মধ্যে, যার নম্বর আঁই এডে উল্লেখ গইজ্জুম অনরারে। এখন আদালতের পক্ষত্তুন থানারে হইয়ে যে শান্তি শৃঙ্খলা কি গরি ফেল্লাই বুলিয়েরে, নিশ্চিত গরি ফেল্লাই। আর ফটিকছড়ি এসিল্যান্ডরে হইয়ে দে ইয়ান জাগা ইয়ানর কি স্কেচ ম্যাপ সহ ইয়ানর দখল সৌদি সব কিছু দিয়েরে আদালতের মধ্যে রিপোর্ট পেশ গরি ফেল্লাই বুলিয়েরে। আদালতর রিপোর্ট পেশ গরনর পরে দিয়েরে আঁই উকিলর মাধ্যমে, আঁর উকিলর মাধ্যমে ইয়ানর সই মরি নকল আঁই সংগ্রহ করছি। এই নকলর মধ্যে দেখা যাচ্ছে আঁর প্রতিপক্ষ যিবা আঁর লই এক কিনাদি সীমানা, এক পাশের, সামনের পাশে। এই সীমানা এই হেঁয়াকো আঞ্চলিক মহাসড়ক ইবার অধিগ্রহণের ভূমি হইতে শুরু করি এরা দাগের উত্তর পশ্চিম কোণাত ও দাগা আনারও 12 শতক জাগা দখল আমল আছে নির্দেশ করছি। এবং আঁর অবশিষ্ট জাগা যিয়ান রাস্তা গিয়ে গিয়ে এই জাগা অনুযায়ী রাস্তার মহাসড়কের পূর্বকূলে 13 শতক জাগা এবং সামনের অংশের মধ্যে 5 শতক জাগা উল্লেখ করছি। অর্থাৎ আঁর জাগা আঁর দখলে আছে, ওর জাগা ওর দখলে আছে বলি রিপোর্টখান দিই। এই রিপোর্টর তোয়াক্কা ন গরিয়েরে ও এই সময়ের মধ্যে ও যে জাগা রাস্তার পশ্চিম কূলে ওতে বাইচ্চি আনার মধ্যে দ্বিতল ভবন গরি ফেলাই। এবং ভবন গরি ফেলাতে তো 145 মামলা রানিং আছে এবং রানিং অবস্থার মধ্যে যখন ও মামলা টামলা ন মানে, তখন আঁই কি করলাম, স্থানীয় মানুষ হচ্ছে ওর গান ও তো গরি ফেলার অনে সাইতালিতে হইতো না। এখন আঁই যতবার যাই, আঁই যাই যে মিস্ত্রি লইয়েরে, দুই চারজন, ইতারা আই যে গুন্ডা ফান্ডা লইয়েরে আঁর জাগাত বাধা দি ফেলাই। আঁই নিরুপায় অইয়েরে ভয় ভীতিত্তুন বলিয়েরে আঁই ফটিকছড়ি সিনিয়র সহকারী জজ আদালতের মধ্যে একখান বিভাগর মামলা রুজু করছি। আঁই একজন প্রবাসী, আঁই এখন মজলুম, এখন আঁই অনরার মুখোমুখি অইছি, আঁর যে অধিকার আছে, অধিকারের কথা প্রশাসনের কানত যাতে পৌঁছে এবং জনসাধারণ যাতে ইতারা বিভ্রান্তি ছড়ার এডে এলাকার মধ্যে। আঁই এই এলাকার বাসিন্দা নয়, আঁই দূরের বাসিন্দা। আঁই অইলাম যে 5 নম্বর হারুয়ালছড়ি ইউনিয়নের মানুষ, আর আঁর প্রতিপক্ষ এই সিন্ডিকেট সদস্য ইতারা স্থানীয় অস্থানীয়। অনরা ইউনিয়ন পরিষদে দিয়ে এলাকার মধ্যে যদি জনজন অফিসার গরন, তার 80% মাইনষে কইবে যে আঁই যিয়ান হইর হতা ইয়ান। আঁরে জাগানার বেদখল গরি ফেল্লা বুলিয়েরে তারা আপ্রাণ চেষ্টা করে। এই পর্যন্ত আঁই আইনের আশ্রয় লই আঁই জাগায় জাগায় কি করছি, অভিযোগ থানার মধ্যে দায়ের করছি তিন তিনবার। এই গত পরশু দিন লইয়েরে। আঁই এসিল্যান্ডত আঁই অভিযোগ আকার দিই, আঁই উপজেলা ইউনো সাহেবের অফিসে তো আই কি দিই দরখাস্ত অভিযোগ দিই, ইয়ে রেসিপ্ট কপি আনতে আছে। স্থানীয় যে ইউনিয়ন পরিষদ আছে, 4 নম্বর ভূজপুর ইউনিয়ন পরিষদের মধ্যে আই চেয়ারম্যানের কাছে আই ইউনিয়নের অভিযোগ যা করতে আরও দিয়ে দাবি তুলি ধরছি। আই অনরা সাংবাদিক, অনরা জাতির বিবেক, আই অনরার মাধ্যমে ফটিকছড়িবাসী সহ পুরো দেশবাসী এবং প্রশাসনের কাছে আর আত্মহত্যন জানাই ফেললা বলি আই অনার কাছে ফরিয়াদ করি। আই একজন মজলুম এবং I cancer আক্রান্ত, ব্লাড ক্যান্সার। I অনার কাছে আকুল আবেদন হইছি, আর দাবি দাওয়ান আর অধিকার গান প্রতিষ্ঠা বলি এরা ওনারা জাতির কাছে আর কথা জানাই দিবেন, এই প্রত্যাশা আমি অনার কাছে রাখি।
কাছে কোনো কাগজপত্র আছে না ব্যাগিনো জায়গা জায়গা জমিনুর?
আর কাছে দলিল নামজারি খতিয়ান এবং বাইয়া খতিয়ান যাবতীয় দলিলপত্র আর কাছে আছে।
এখন কিরে জানার তারা?
এখন ইতারা জায়গাত যাইলে আর কাজ করতে নদে, আর হুমকি দেয়। গত বছর রাতিয়া তারা জোর করিয়ে আর জায়গার মধ্যে কি করে দিই, ইতারা কথা কিন টিনের গাড়া বেড়া দিয়ে আর জায়গা দখল গিয়ে গই। আই যখন এটা খবর পাই উপস্থিত হই, তারার মার্মিক অবস্থা দেখি এরা আর দুইজন গিয়ে যে মাত্র খবর নিয়ে জায়গা চাই বেলা বলি তারা প্রাণনাশের হুমকি দিয়ে এবং এই আর এর মধ্যে যাতে আর কোনো সময় আর দেখানো যাবে না ধরনের আর তারা থ্রেট দিই। আই অনারার কাছে এই আকুল আবেদন তুলে ধরছি। আই দরখাস্তর মধ্যে ওসি সাহেবের কাছে যেটা অভিযোগ করছি, এটা এই জিনিসটা তুলে ধরছি, ওনারাও জাতির কাছে এই জিনিসটা তুলে ধরিবেন। যেটা আমি ক্যান্সার আক্রান্ত মানুষ, আর বয়স হয়ে গিয়ে গই যে কোনো মত মৃত্যু হইতে পারে, কিন্তু আর এই অভিযোগ কাম আর এই রাইটস জনগণের কাছে ওনারা পৌঁছে দিবেন, এই প্রত্যাশা আমি ওনারা করলাম।